হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে দুরকম মাছ নেওয়া হয়েছে, আর ডিম তো হবেই, ডিম আমাদের রেগুলারই হয়, মাংস হলে একমাত্র হয় না। দেখো এই মাছগুলো আমি, ভোলা মাছগুলো আমি ঝাল করব। তোমার দিকে অনেকবার শেয়ার করেছি, তাই জন্য ওই রেসিপিটা শেয়ার করবো না, করবো। এই যে এটা কী মাছ বলে তোমরা বলবে কমেন্টে, এটা কী মাছ বলে আমি ঠিক জানিনি, বরফেরই কোনো একটা মাছ। এই মাছটা আমি টক করবো। এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, টকটা তোমার দিকে শেয়ার করব, মুলো দিয়ে টক করব। দেখো কিভাবে কি রান্নাটা করব তোমার দিকে শেয়ার করব। তার আগে আমি ভোলা মাছটা ভেজে নিই, ভেজে নিয়ে ঝাল করে নিয়ে তারপরে তোমার দিকে এই মাছটার রেসিপিটা শেয়ার করে দেবো। দেখো ভোলা মাছগুলো সব ভাজা গেছে, আমি এই মাছগুলো তুলে দিয়েছি। আর এই যে মাছের কানকোনা কী বলে তাকে দিয়েই আমি টকটা করব। মাছটা ভেজে নিই, নিয়ে টকটা করবো, তোমার দিকে শেয়ার করবো। আর এখানে দেখো মূলো কেটে নিয়েছি, এই যে মূলো দিয়ে টকটা করব। দেখো এই যে ভোলা মাছের তেল কারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখেছো। আর এই দেখো আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে মূলোটা তুলে দেবো। দেখো ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো মূলোটা। এতে শুধু আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে মূলোটা সিদ্ধ হতে দেবো, পরে আমি টকটা দেবো। টকটা এখন যদি তেঁতুলটা দিয়ে দিই তাহলে মূলোটা ভালো সিদ্ধ হবে না, আগে আমি মূলোটা ভালো করে সিদ্ধ হতে দেবো। দেখো মূলোটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেঁতুলটা। তারপরে দিয়ে দেবো মাছটা। আর স্বাদটা ভালো লাগার জন্য আমি দিয়ে দেবো একটু সামান্য চিনি। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো, নিয়ে তোমার দিকে শেয়ার করবো। দেখো টকটা আমার রেডি হয়ে গেছে, ঢেলে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক অনেক ধন্যবাদ।